Good evening my dear students and friends. আশা করছি আমাদের এই basic english grammar এবং রাইটিংয়ের কোর্সটির প্রত্যেকটি ক্লাসই তোমাদের ভালো লাগছে, আর আমি তোমাদের থেকে অনেক ফিডব্যাক পাচ্ছি, তাতে আমি খুব খুশি হয়েছি যে এই ক্লাসগুলো দেখে তোমরা অনেক কিছু শিখতে পারছো। আজকে আরও একটা practice ক্লাস নিয়ে এসেছি তোমাদের জন্য। এসো, আমি বোর্ডে বেশ কিছু সেন্টেন্স লিখে নিয়েছি, আর আমরা এখন শিখছি পার্টস অফ স্পিচের বেসিক আইডিয়া, মানে চিনতে শিখছি। আমরা এখন এই প্রত্যেকটা সেন্টেন্সে যে ওয়ার্ডগুলো আছে কোনটা কি parts of speech এগুলো একটু আইডেন্টিফাই করব। তোমরা যদি পেরে থাকো আমার আগেই অবশ্যই সেটা কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে। দেখো তাহলে শুরু করি আজকের ক্লাস। প্রথমে আছে I bought many plants, আমি অনেক চারা গাছ কিনেছিলাম। Because কারণ, I love gardening, আমি বাগানের কাজ, বাগান তৈরি করা ভালোবাসি। তাহলে এসো একে একে শুরু করি। প্রথমে ছিল আই, এটি প্রোনাউন। প্রোনাউনের জন্য আমরা পি আর ও এন লিখবো, এই পর্যন্ত লিখবো, শুধু পি আর লিখে ছাড়বো না, কারণ প্রেপোজিশনও পি আর দিয়ে শুরু, প্রোনাউন। তারপরে আছে বট, খুব ইজি, আমি কিনেছিলাম, তাহলে কিছু একটা করা হয়েছিল, এটি ভার্ব। মেনি প্ল্যান্টস, এখন প্ল্যান্টস চারা গাছ, এগুলো নাম বোঝাচ্ছে, এক ধরনের জিনিসের নাম। তাছাড়া দেখো এই যে নাউনের শুধুমাত্র সিঙ্গুলার আর প্লুরাল হয়ে থাকে, এস যোগ করে আমরা সিঙ্গুলার প্লুরাল করি, তাহলে এটি নাউন। তার আগে আছে মেনি মানে অনেক। এটি কি পার্ট অফ স্পিচ আমি তোমাদের কাছে জানতে চাই, তোমরা একটু আমাকে বলো। ইয়েস, গুড ইভিনিং দেবর্ষি, তোমরা আমাকে বলো যে এটি কি পার্ট অফ স্পিচ হবে। স্যার পিএসসি রাকেশ দাস বলছো পিএসসি ক্লার্কশিপের জন্য প্রেসি কিভাবে লিখতে হবে। হ্যাঁ, আমি এগুলোর ক্লাস খুব শীঘ্রই নিয়ে আসবো, সামনের উইক থেকেই তোমরা একে একে পাবে। তাহলে মেনি কথাটা কার সাথে যুক্ত দেখবো? অনেক। আমি অনেক না অনেক চারা গাছ? দেখো কিনেছিলাম অনেক, কি অনেক কি সম্পূর্ণ হলো না, অর্থটা কোনখানে গিয়ে সম্পূর্ণ হচ্ছে? অনেক চারা গাছ, তাহলে নাউনের সম্পর্কে বলা হয়েছে, তাহলে এটি অ্যাডজেক্টিভ।
আমি এভাবেই তোমাকে শিখিয়েছি, তুমি নিশ্চয়ই সেটা জানো। না, নাউন নয়, এটি অ্যাডজেক্টিভ মেনি। হ্যাঁ, প্ল্যান্টসটা নাউন, ঠিক বলেছ রাজু প্রধান, ঠিক বলেছ। এবার দেখো, because I love gardening, এটি হলো একটি লিঙ্কার, এর দুদিকে দুটো সেন্টেন্স ছিল। I bought many plants, এটাও একটা সেন্টেন্স, আবার I love gardening এটাও একটা সেন্টেন্স। কেন সেন্টেন্স? না, এখানেও সাবজেক্ট ভার্ব আছে, এখানেও সাবজেক্ট ভার্ব ছিল, এভাবেই সেন্টেন্স তৈরি হয়। তাহলে যেটি মাঝখানে জাংশনের কাজ করেছে, লিঙ্কারের কাজ করেছে, সেটি Conjunction. নিশ্চয়ই তোমার বুঝতে আর অসুবিধা হচ্ছে না, তোমরা জানো, অনেকে কমেন্ট করেও ফেলেছো, বাহ। এবার পরের অংশটা যে সেন্টেন্সের পার্টটা দেখো, আবার আই আছে প্রোনাউন, লাভ হলো ভার্ব, গার্ডেনিং আইএনজি যোগ করা আছে। এখন আমি তোমাকে শিখিয়েছিলাম আইএনজি যোগ করা থাকলে সব সময় যে সেটা ভার্ব হবে তার কোনো মানে নেই, নাউনও হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে। তাহলে এখানে গার্ডেনিংটা কি, এটা বোঝার জন্য কখনো কখনো আমাদের সাবজেক্ট আর অবজেক্টের হেল্প নিতে হবে। বলেইছিলাম অবজেক্টের জায়গায় যারা থাকে তারা কিন্তু নাউন হয়, প্রোনাউনও হতে পারে, নাউন হয়। তাহলে I love, আমি ভালোবাসি, কি ভালোবাসি? গার্ডেনিং। দেখো এটা একটা নাউনের জায়গাতেই বসেছে। I love Suman, আমি সুমনকে ভালোবাসি। I love my mother, আমি মাকে ভালোবাসি। দেখো মাদার, সুমন, এগুলো নাউন। দেখো সেই নাউনের জায়গাতেই বসেছে, এটি অবজেক্ট, এই কারণে এটিও নাউন, যদিও আইএনজি যোগ করা রয়েছে। আশা করছি ব্যাখ্যাগুলো বুঝতে তোমার সহজ লাগছে। এইভাবে ব্যাখ্যা করে করে পড়লে তবেই তোমার কাছে গ্রামারটা একসময় জলের মতো সহজ হয়ে যাবে। পরেরটা এসো দেখি। হ্যাঁ ঠিক বলেছ, Rahul saw an extremely old house. Rahul একটা অত্যন্ত পুরানো বাড়ি দেখেছিল ইন আ ফরেস্ট, একটা জঙ্গলের মধ্যে। এবার এসো আমরা ওয়ান বাই ওয়ান বলি। রাহুল, এটা অবশ্যই একজনের নাম মানে নাউন। স দেখেছিল, কিছু একটা করার কথা বলা হচ্ছে, করা হয়েছিল, এটি ভার্ব। এন, এটি আর্টিকেল মানেই বলেছিলাম ওটা অ্যাডজেক্টিভেরই একটা পার্ট। ওকে আমরা অনেক নাম বলি, পরে এসব নিয়ে আলোচনা করব আমরা ক্রমশ যখন ডিপ ক্লাসে যাব। তাহলে আর্টিকেল আছে মানেই পরে একটা নাউন আছে যাকে দেখে ওটা বসেছিল। তাহলে দেখো এন কেন না, ঠিক তার পরে একটা ভাওয়েল সাউন্ড ছিল, ওই জন্য এন, না হলে এ হতো। এইবার এক্সট্রিমলি ওল্ড হাউস, হাউস বাড়ি, একটা বস্তুর নাম, আমাদের একটা থাকার জায়গার নাম, এটি নাউন। এই নাউনটিকে দেখেই কিন্তু এই আর্টিকেলটি এসেছিল। এইবার দেখ, এক্সট্রিমলি আর ওল্ড এই দুটোই আমরা জানি না কি পার্ট অফ স্পিচ। কি করতে বলেছি? এই দ্বিতীয়টা থেকে শুরু করে আগেরটাই যেতে বলেছি, তাতে বুঝতে ব্যাখ্যা করতে সুবিধা হবে। দেখো এবারে ওল্ড মানে পুরানো, এই কথাটি কার সম্পর্কে বলা হয়েছে? যদি নাউন বা প্রোনাউন সম্পর্কে বলা হয় তাহলে অ্যাডজেক্টিভ, যদি ভার্ব বা অন্য কোনো পার্ট অফ স্পিচ সম্পর্কে বলা হয় তাহলে সেটি Adverb. দেখো পুরানো, তাহলে রাহুল পুরানো না, দেখেছিল পুরানো না, একটি পুরানো, এরও কোনো মানে হয় না। পুরানো কথাটা কার সম্পর্কে বলা হয়েছে? পুরানো তো বাড়ি সম্পর্কে বলা হয়েছে, পুরানো বাড়ি, তাহলে নাউন সম্পর্কে বলা হয়েছে মানে এটি অ্যাডজেক্টিভ। এবার এক্সট্রিমলি মানে প্রচন্ড পুরানো, খুব পুরানো, এই যে খুব পুরানো বলছি, প্রচন্ড পুরানো, এই যে কথাটা কার সাথে যুক্ত? খুব পুরানো, খুব বাড়ি নয়, খুব পুরানো। এটি অ্যাডজেক্টিভ সম্পর্কে বলেছে, যে অ্যাডজেক্টিভ সম্পর্কে বলে সে হলো Adverb. নিশ্চয়ই আমার কথাগুলো তুমি বুঝতে পারছো যে আমি কিভাবে কোন লজিকে কোন যুক্তিতে ব্যাখ্যা করে করে এই পার্টস অফ স্পিচগুলো বের করছি। তোমাকেও তাই করতে হবে। ইন আ ফরেস্ট, ইন মানে প্রিপোজিশন আছে, ওই যে বলেছিলাম প্রিপোজিশন মানে প্রি যুক্ত পজিশন, প্রিপোজিশন মানে ওর পর একটা নাউন থাকবে, তাছাড়া আর্টিকেল আছে তারপরেও একটা নাউন থাকবে। আর তোমার ভাবারই প্রয়োজন নেই, এখানে নাউন ছাড়া এ আর কিছুই হতে পারে না। তাছাড়া ফরেস্ট একটা স্থানের নাম যেখানে অনেক গাছ গাছালি থাকে, অন্য বন্য প্রাণীরাও থাকতে পারে, তাকে আমরা ফরেস্ট বলি, তাহলে এটি নাউন। লজিকটা নিশ্চয়ই বুঝতে পারছো। পরেরটাই চলে এসো। আমি চাই আমি আনসারগুলো বলার আগে তোমরা নিজেরাই লিখে দেখাবে, কমেন্ট করে দেখাবে, আর ক্লাসের শেষে অবশ্যই এই ভিডিওটা বন্ধুদের জন্য শেয়ার করে দেবে। দেখো, my best friend has got many beautiful gifts on his birthday. My best friend, তাহলে ফ্রেন্ড একটা সম্পর্কের নাম, এটি নাউন। এখন my best friend, এই টোটালটাকে তুমি নাউন বলতে পারো, কিন্তু যেহেতু আমি তিনটে ওয়ার্ড দেখতে পাচ্ছি, তাহলে আমি কি এগুলোর আলাদা আলাদা আইডেন্টিফাই করতে পারবো?
দেখাও তুমি, my best friend কার সম্পর্কে বলা হয়েছে দেখো, তাহলে দুটোই দেখো, বেস্ট মানে সেরা, বেস্ট ফ্রেন্ড, ফ্রেন্ড সম্পর্কে বলা হয়েছে, আমার বেস্ট নয়, বেস্ট ফ্রেন্ড। তাহলে নাউন সম্পর্কে বলেছে মানে এটি অ্যাডজেক্টিভ। আবার দেখো মাই মানে আমার, পজেসিভ অ্যাডজেক্টিভ বলেইছিলাম, আমার ফ্রেন্ড, my friend, এও অ্যাডজেক্টিভ। ফ্রেন্ড সম্পর্কে এই দুটো কথাই ফ্রেন্ড সম্পর্কে বলা, এই জন্য এই দুটোই অ্যাডজেক্টিভ। নিশ্চয়ই তুমি শিখে যাচ্ছ কত সহজে সুন্দরভাবে এই parts of speech আইডেন্টিফাই করা যায়। দেখো হ্যাজ গট দুটোই ভার্ব, পেয়েছে মেনি বিউটিফুল গিফটস। এই যে দেখো এস যোগ করা আছে মানে ভার্বের সাথেও এস ইএস যোগ করা যায়, সেটা তোমরা দেখেই বুঝতে পারবে সেটা ভার্ব। তাহলে নাউন ছাড়া প্লুরাল করা যায় না তো, উপহারগুলি, তাহলে উপহার কিছু বস্তুর নাম, জিনিসের নাম, তাহলে ওটা নাউন হলো। এবারে মেনি আর বিউটিফুল এগুলোকে আমরা বের করব, দেখব কিভাবে, নিশ্চয়ই মনে আছে তোমার কার সাথে যুক্ত আছে এটা বের করব। তাহলে দেখো শেষটা এটা আগে বের করি। বিউটিফুল মানে সুন্দর, কি সুন্দর কোনগুলো না গিফটগুলো, তাহলে এটা নাউনের সাথে যুক্ত, ওই জন্য এটি অ্যাডজেক্টিভ। এবার দেখো মেনি, মেনি কথাটা কার সাথে যুক্ত? মেনি মানে অনেক, তাহলে অনেক সুন্দর না অনেক গিফট, এও দেখো নাউনের সাথেই যুক্ত, মেনি গিফটস নাউনের সাথে যুক্ত মানে এও অ্যাডজেক্টিভ। তাহলে সহজেই দেখো পর বুঝতে পারা গেল পর পর দুটো অ্যাডজেক্টিভও থাকতে পারে, এতে কোনো অসুবিধে নেই, তুমি যুক্তি দিয়ে বুঝে নিতে পারলেই হবে। তারপরে দেখো অন প্রিপোজিশন আছে, his birthday, তাহলে প্রিপোজিশন আছে মানে ওর পরে একটা নাউন আসতেই হবে। His birthday, হিজটা কি? ওই যে যেমন মাই বলেছিলাম পজেসিভ অ্যাডজেক্টিভ, তাহলে বার্থডে একটা দিনের নাম, নাউন। এবারে হিজটা কি? দেখো তার বার্থডে, তাহলে এটা নাউন সম্পর্কেই বলেছে, এটি হলো অ্যাডজেক্টিভ। এটা দেখতে যদিও প্রোনাউনের মতোই, এটা প্রোনাউন হি থেকেই জন্ম এর, কিন্তু এর ফাংশনটা, কাজটা অ্যাডজেক্টিভের মতো। Next, can you tell me the road that runs to Kolkata, that runs towards Kolkata, যেটা কলকাতার দিকে চলে গেছে। এইবার যে সেন্টেন্সগুলো দেখতে পাচ্ছ এর মধ্যে কিছু জটিলতা আমি দিয়েছি, দেখবো সেগুলোকেও কত সহজে সমাধান করা যায়। Can you tell me, can এটা একটা ভার্ব, ইউ হলো প্রোনাউন, টেল হলো ভার্ব, মি মানে আমাকে, প্রোনাউন তো এটি প্রোনাউন। The road article আছে, রোড রাস্তা, একটা জায়গার নাম, একটা জিনিসের নাম যেদিকে আমরা চলে যাই, এটি নাউন। That runs, এই যে এস যোগ করা, এটা কিন্তু ভার্বের সাথে এস যোগ করা, এই যে এটি ওই জন্য ভার্ব, এটা কিন্তু আগের মতো নাউন নয়। এইবারে দ্যাট এটা কি পার্ট অফ স্পিচ? দেখো কত সহজেই এটা বের করা যায়। তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাও যে দ্যাটটা কি পার্ট অফ স্পিচ। দেখো কিভাবে বের করছি, দেখো দ্যাট মানে কি, রোডটাকেই বলছে। দেখো রোডটাই হলো দ্যাট, এই that equals to road, এই রোড মানে দ্যাট, যেটা রাস্তা, যেটা মানে the road runs to Kolkata. এই দ্যাট আগের অংশটা যদি না থাকতো, এটা দ্যাটের ইকুইভ্যালেন্ট, সমান। তাহলে নাউনের বদলেই এ এসে বসেছে, দুবার রোড বলবো না, তাই এর বদলে দ্যাট বলেছি, তার মানে প্রোনাউন, এটি হলো প্রোনাউন। কিভাবে বের করলাম নিশ্চয়ই বুঝতে পেরেছো, নাউনের বদলেই এ বসেছে, the road runs to Kolkata, দ্যাটটা রোডটাকেই বোঝাচ্ছি। পরের এক্সাম্পলটা দেখো। আচ্ছা টু এটি বলেছিলাম, এটি প্রেপোজিশন, আর কলকাতা একটা শহরের নাম, নাউন। ওই যে সাবজেক্ট আর অবজেক্ট বাদে অন্য নাউন বলতে গেলেই প্রেপোজিশন লাগবে, আর প্রেপোজিশন আছে মানে পরে একটা নাউন থাকবে। পরেরটা দেখো তো, তোমরা নিজেরা বুঝতে পারছো কি না। Please tell me the time, I am very busy. আশা করছি বুঝতে পারবে। সরি, প্লিজ অনুগ্রহ করে, অ্যাডভার্ব, এটি কেন অ্যাডভার্ব না, টেল হলো ভার্ব আর মি হলো আমাকে, এটি হলো প্রোনাউন। প্লিজ কথাটা কার সাথে যুক্ত? প্লিজ দয়া করে আমাকে, না দয়া করে বলো? দয়া করে বলতে বলা হচ্ছে, ভার্বের সাথে রিলেটেড, ওই জন্য অ্যাডভার্ব। The time, দেখো আর্টিকেল নিয়েছে, নাউন, একটা এককের নাম সময়। I am, এটি প্রোনাউন, এটি ভার্ব, নিশ্চয়ই বুঝতে পারছো। ভেরি বিজি বের করব, দুটোই বের করব, কোনটা কি পার্ট অফ স্পিচ। তাহলে বিজি মানে ব্যস্ত, তা কার সাথে যুক্ত? আমি ব্যস্ত, প্রোনাউন, নাউন বা প্রোনাউনের সাথে যুক্ত, আমি ব্যস্ত, এটি অ্যাডজেক্টিভ। নাউন বা প্রোনাউনের সাথে যুক্ত হলেই, তাহলে যে নাউন বা প্রোনাউনের সাথে যুক্ত সে হলো অ্যাডজেক্টিভ।
আমি প্রথম ক্লাসেই বলেছিলাম, তোমরা অলরেডি হয়তো সেটা জানো। এবার ভেরি মানে খুব, কার সাথে যুক্ত? আমি খুব না খুব ব্যস্ত? দেখো অ্যাডজেক্টিভের সাথে যুক্ত, এই জন্য এটি অ্যাডভার্ব। যে অ্যাডজেক্টিভকে বর্ণনা করে সে হয় অ্যাডভার্ব। পরেরটা দেখো, next, if you eat much regularly. ভালো করে মনে রাখতে হবে এই এক্সাম্পলগুলো, এই লাস্টের দুটো তিনটে এক্সাম্পল। If you, যদি তুমি বেশি খাও, ইফ কথাটা কি তাহলে? ওটি লিঙ্কার, কারণ ইফ দিয়ে আমরা সেন্টেন্সগুলো জড়ো করি, বাড়িয়ে ফেলি, যোগ করি। If if you eat much regularly you will gain much fat in the belly. এই অংশটা আগে বললে তাহলে আসতো if you will gain much fat in the belly if you eat much regularly. ইফটা হলো লিঙ্কার, তাহলে লিঙ্কার মানেও Conjunction. দেখো you pronoun, it verb, তাহলে এটি প্রোনাউন ওটি ভার্ব, মাচ আর রেগুলারলি, তাহলে একটা একটা করে বের করবো। রেগুলারলি মানে নিয়মিত, কি তুমি নিয়মিত, যদি নিয়মিত না খাও নিয়মিত, তাহলে এটা ভার্বের সাথে যুক্ত, এলওয়াই যোগ করা আছে, এটি অ্যাডভার্ব। এবারে মাচ মানে বেশি, কি বেশি, নিয়মিত বেশি না বেশি খাও, এটাও ভার্বের সাথে যুক্ত, তাহলে এটিও অ্যাডভার্ব। শুধু বুঝে নিলেই হবে যে কিভাবে কোন যুক্তিতে আমরা এগুলো বের করছি। You pronoun will gain, তুমি লাভ করবে, মানে তোমার বেশি হবে, জমবে, এটি ভার্ব। মাচ ফ্যাট, তাহলে এখানে মাচ ছিল অ্যাডভার্ব, এখানে দেখা যাক কি এটা। ফ্যাট হলো একটা বস্তুর নাম, ফ্যাট হলো দেহের একটা পদার্থের নাম, প্রোটিন, ফ্যাট নিশ্চয়ই শুনেছ, এটি নাউন। এবারে মাচ মানে বেশি, এটা কার সাথে যুক্ত দেখো, জমবে বেশি না বেশি ফ্যাট, বেশি ফ্যাট হবে, তাহলে এটি নাউনের সাথে যুক্ত, এখানে এটি adjective. In the belly preposition, the আছে মানে পরে আর্টিকেল আছে, প্রিপোজিশন আছে মানে পরে নাউন থাকতেই হবে। একটা অঙ্গের নাম বেলি, পেট, আমাদের একটা শরীরের অঙ্গের নাম। এইবার দেখো, a barking dog seldom bites, আবার একটা আইএনজি দেওয়া ওয়ার্ড রয়েছে। আগের আইএনজি দেওয়া ওয়ার্ডটা হয়েছিল নাউন, এইবার কি হয় দেখবো আমরা। আ আর্টিকেল। বার্কিং ডগ, ঘেউ ঘেউ করছে এমন কুকুর। তাহলে কুকুর তো একটা প্রাণীর নাম, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। তাহলে কেমন কুকুর, এই যে ঘেউ ঘেউ করছে, এটা একটা অবস্থা বুঝাচ্ছে, কাকে বর্ণনা করছে? কুকুরটাকে বর্ণনা করছে। তাহলে যে নাউনকে বর্ণনা করে সে হলো অ্যাডজেক্টিভ। দেখছো কত সহজে বের করে ফেলছি আমরা। হ্যাঁ, রিলেটিভ প্রোনাউন, ঠিক বলছো তুমি। আমি আসলে প্রোনাউন চ্যাপ্টারটা যখন পড়বো তখন ডিটেলসে কোনটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, কোনটা রিলেটিভ প্রোনাউন, কোনটা ইন্টারোগেটিভ প্রোনাউন, কোনটা পার্সোনাল প্রোনাউন, এইগুলো তখন বোঝাবো। আমি ওই জন্য এই ভাগগুলোর কথা এখন বলছি না, তোমরা ঠিক বলছো। বেশ, সেলডম বাইটস, সেলডম মানে কদাচিৎ, মানে খুবই কম। তাহলে সেলডম মানে বললাম কি কদাচিৎ বলে বাংলায়, মানে হলো খুবই কম। বাইটস মানে কামড়ায়। এবার দেখবো এটি ভার্ব, কামড়ানো একটা কিছু করা বোঝায়, এটি ভার্ব। তাহলে কদাচিৎ কথাটা কার সাথে যুক্ত? দেখো, ঘেউ ঘেউ করে কদাচিৎ না, কুকুর কদাচিৎ না, কদাচিৎ কামড়ায়, খুব কম কামড়ায়, ভার্বটাকে বর্ণনা করছে। যে ভার্বকে বর্ণনা করবে সে তো অ্যাডভার্ব। এই সিম্পল একটা লজিক দিয়ে কত parts of speech আমরা বের করে ফেলছি। আবার দেখো, I saw a running cheetah, আইটা হলো প্রোনাউন, সটা হলো ভার্ব, আ আর্টিকেল অ্যাডজেক্টিভের সমান। রানিং চিতা, চিতা তো একটা প্রাণীর নাম, তাহলে রানিং মানে ছুটন্ত, আমি একটা ছুটন্ত চিতাকে দেখেছিলাম। তাহলে ছুটন্ত কথাটা আমি ছুটন্ত নয়, দেখেছিলাম ছুটন্ত, এরও কোনো মানে হয় না। একটি ছুটন্ত, তারও কোনো মানে হয় না। ছুটন্ত চিতা, এই ছুটন্ত কথাটা চিতাকে বর্ণনা করার জন্য বলা হয়েছিল, এই কারণে নাউনকে বর্ণনা করেছে মানে এটি অ্যাডজেক্টিভ। আশা করছি এই ক্লাসগুলো দেখে, আমার আগের এই তিন চারটে পাঁচটা ক্লাস দেখে কিভাবে parts of speech বের করতে হবে এই লজিকটা, যুক্তিটা, পদ্ধতিটা তুমি শিখে গেছো। কিভাবে বিশ্লেষণ করে parts of speech নির্ণয় করব, এটা নিয়ে তোমার মনে আর কোনো সমস্যা, কোনো কিন্তু প্রশ্ন নেই। এইবার আমরা ক্রমশ ক্লাস করতে করতে আরো ব্যতিক্রমী বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি এই সিরিজের ক্লাসগুলো দেখে তুমি উপকৃত হচ্ছ। বাংলা মাধ্যমের ছাত্রছাত্রীদের ইংরাজিতে দক্ষ করে তোলাই আমাদের উদ্দেশ্য।
তুমি ক্লাসগুলো দেখবে, প্রয়োজনে একাধিকবার দেখবে, কমেন্ট করে আমাকে জানাবে তোমার কেমন লাগলো বা তোমার আনসারগুলোও আমাকে জানাবে। আমি প্রত্যেকের কমেন্ট কিন্তু চেক করে দেখব। আগামী মঙ্গলবার দিন আবার আমাদের দেখা হবে। আমি পার্টস অফ স্পিচের এবার এক্সপ্লানেশন ওয়ান বাই ওয়ান একটা একটা করে পার্টস অফ স্পিচকে নিয়ে ডিটেলস আলোচনা করব, যাতে তোমার ইংরাজি শেখার কোনো ঘাটতি না থাকে, তোমার বেসিকটা যাতে খুব স্ট্রং হয়। আর তোমার কাজ হলো ভিডিওগুলো কেমন লাগছে ক্লাসগুলো জানানো, আর এই ক্লাসগুলোর কথা বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেওয়া, যাতে আরও অনেকে দেখে, তবেই তো আমিও উৎসাহ পাবো। তোমাদের দেখাটাই আমার উৎসাহ। তাহলে আজকের মতো গুড নাইট জানাচ্ছি। সবাই ভালো থেকো, পড়াশুনো করতে থেকো, আর পারলে এগুলো ডায়েরির পাতায় লিখে রেখো, তাহলে তোমার কাছে ইংরাজি গ্রামার বইয়ের আর কোনোদিনই প্রয়োজন পড়বে না। See you in the next class. Thank you for watching.